নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে শুকনো চালের গুঁড়ো দিয়ে ঝিলমিল পিঠা অথবা রেশমি পিঠাও বলতে পারেন। এই পিঠাটা তৈরি করা কোনো রকম ঝামেলা নেই, শুধু শুকনো চালের গুঁড়ো যদি থাকে তাহলে কিন্তু সহজেই এই পিঠাটা তৈরি করা যাবে। এই পিঠাটা মূলত হাতের কৌশলে তৈরি করা হয়। আমি একবারে সহজ পদ্ধতিতে তৈরি করে শেয়ার করব, আশা করি আপনাদের ভালো লাগবে। আর পিঠাটা কিন্তু একবার তৈরি করে পুরো বছর জুড়ে সংরক্ষণ করেও খাওয়া যাবে। এবার চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে পিঠাটা তৈরি করার জন্য শুকনো চালের গুঁড়ো লাগবে। এখানে প্রায় দুইশো গ্রামের মতো চালের গুঁড়ো রয়েছে। আর এই চালের গুঁড়ো দিয়ে আমি পিঠাটা তৈরি করে নেব। আর এই চালের গুঁড়োটা কিন্তু বাজার থেকে কিনে নেওয়া হয়েছে। তবে আপনারা চাইলে আতপ চাল যদি ঘরে থাকে ব্লেন্ডারও কিন্তু খুব ভালোভাবে গুঁড়ো করে নিতে পারেন। আর সেই চালের গুঁড়োটা দিয়েও কিন্তু খুব ভালোভাবে পিঠাটা তৈরি করা যাবে। তবে চালের গুঁড়োটা অবশ্যই একটু চেলে নিতে হবে। আর বাজারে কেনা চালের গুঁড়ো কিন্তু অনেক রকমের নোংরা থাকে, তাই অবশ্যই চেলে নিতে হবে। আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন যেটা করতে হবে, এখানে ফুটন্ত গরম জলটা ব্যবহার করতে হবে। আমি কিন্তু ফুটন্ত গরম জলটা ব্যবহার করলাম। এবার খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর জলের পরিমাণটা কিন্তু একটু বুঝেই ব্যবহার করতে হবে, যেহেতু শুকনো চালের গুঁড়ো। এখানে ছোট্ট একটা টিপস বলি, যেমন এখানে ফুটন্ত গরম জল কিন্তু আমি ব্যবহার করলাম। আপনারা যখন পিঠার জন্য বেটারটা তৈরি করবেন সেক্ষেত্রে এই জলের পরিমাণটা দুই ভাগে ভাগ করে নেবেন। যেমন প্রথম ধাপে যেটা আমি আর কি গরম জলটা ব্যবহার করলাম, ফুটন্ত গরম জলটা, পরের যে ধাপটা আছে মানে পরের যে জলটুকু লাগবে সেটা কিন্তু একবারে নর্মাল জল ব্যবহার করতে হবে। আমি একবারে সহজ পদ্ধতিতে এই পিঠা রেসিপিটি শেয়ার করব। আশা করি যে কখনো পিঠা তৈরি করেনি সেও কিন্তু সহজেই এই পিঠাটা তৈরি করতে পারবে। এই বেটারটা এখন একটু ভালোভাবে সময় নিয়ে ফেটে নিতে হবে। অনেকের কাছে সময়টা কিন্তু থাকে না, তার জন্য যেটা করতে হবে ব্লেন্ডারে একটু বেটারটা দিয়ে ভালোভাবে একটু ব্লেন্ড করলেই কিন্তু এই বেটারটা রেডি হয়ে যাবে। আর এই বেটারটা কিন্তু অনেকটাই আঠালো হবে, পিঠাগুলো তৈরি করতে সুবিধা হবে। বেটারটা এবার পুরোপুরি পিঠার জন্য রেডি হয়ে গেছে। তার আগে আমি একটু ঘনত্বটা আপনাদের দেখিয়ে দিচ্ছি কীরকম ঘন তৈরি করে নিলাম। তবে এই ঘনটাই কিন্তু থাকবে, তাহলে পিঠাগুলো তৈরি করতে সুবিধা হবে। আর এর চেয়ে পাতলাও করা যাবে না বা ঘনও তৈরি করা যাবে না। এবার আমি এখান থেকে কিছুটা বেটার একটু আলাদা করে নেব আর এগুলোতে ফুড কালার ব্যবহার করব। তবে আপনাদের ক্ষেত্রে যদি ফুড কালারটা পছন্দ হয় দিয়ে দিবেন, না হলে স্কিপ করতে পারেন। তবে সামান্য পরিমাণে যদি একটু ফুড কালার ব্যবহার করা যায় তাহলে পিঠাগুলো দেখতে কিন্তু ভালো লাগবে।
আমি দুইটা ফুড কালার ব্যবহার করলাম আর একটা সাদা রেখে দিলাম। এবার যেটা করতে হবে, এই বেটারগুলো একবারে নর্মাল প্লাস্টিকের ব্যাগে ভরিয়ে নেব। আপনারা যে কোনো প্লাস্টিকের ব্যাগে ভরিয়ে এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। আমি প্লাস্টিকের ব্যাগে বেটারগুলো ভরিয়ে রেডি করলাম। এখন পিঠাগুলো তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি একটা চুলায় ফ্রাই প্যান বসিয়েছি, আর এই পিঠাগুলো তৈরি করতে গেলে অবশ্যই কিন্তু একটা ফ্রাই প্যান লাগবে। ফ্রাই প্যানে কিন্তু সহজেই পিঠাগুলো উঠে আসবে। এখন আমি একটা সিজার দিয়ে প্লাস্টিকের যে মুখটা আছে সেটা কিন্তু চিকন করে কেটে নিব। আর এতটাই চিকন করতে হবে, সাধারণ যে সুইয়ের মতো আর কি যেটা বলে, আমি আসলে বোঝাতে পারছি কিনা জানি না, একবারেই চিকন করে কেটে নিতে হবে, দেখতেই পারছেন। এখন আপনাদের ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর চিকন করে কেটে নিলে এই পিঠাটা কিন্তু চিকন হবে, অথবা মোটা করে কাটলে মোটা হবে। তবে মোটা পিঠাটা দেখতে কিন্তু ভালো লাগবে না, চিকন পিঠাটা দেখতে ভালো লাগবে। আর দেখতে পাচ্ছেন কত সহজেই পিঠাটা তৈরি করা যায়। তবে এই পিঠাটা হতে দশ সেকেন্ডও সময় লাগে না, দিতে যতক্ষণ সময় হতেও কিন্তু অত সময় লাগে না। শুধু ফ্রাই প্যানে পিঠাটা তৈরি করবেন আর তুলে নেবেন। একইভাবে আমি আরও কয়েকটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই পিঠাটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়, কোনো রকম ঝামেলা ছাড়াই এই পিঠাটা তৈরি করা যায়। তাছাড়া শুকনো চালের গুঁড়ো হলেই শুধু হয়ে যাবে, কোনো রকম চাল বাটা বা চাল ভেজানোর কোনো ঝামেলা নেই, দেখতেই পারছেন। আর এই পিঠাগুলো সামান্য যদি চালের গুঁড়ো হয় তাহলে কিন্তু অনেকগুলো পিঠা তৈরি করা যায়। আর এই পিঠাগুলো শুকাতেও কিন্তু বেশি সময় লাগে না। রোদ্রের যদি আপনাদের ব্যবস্থা থাকে তাহলে কিন্তু দুই ঘন্টার মতো হলেই শুকিয়ে যাবে। তাছাড়া রোদ্রের যদি কোনো রকম ব্যবস্থা না থাকে এরপরও সমস্যা নেই, হালকা আলো বাতাসের মধ্যে রেখেও পিঠাগুলো শুকিয়ে নিতে পারেন, অথবা ফ্যানের নিচে রেখেও কিন্তু পিঠাগুলো শুকিয়ে নিতে পারেন। আমি একইভাবে অনেক কয়েকবার আপনাদের দেখিয়ে দিলাম। এবার আমি যে ফুড কালারগুলো ব্যবহার করলাম সেগুলো একটা পিঠা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
আমি একইভাবে সবগুলো পিঠা তৈরি করে নিলাম, একবার দেখিয়ে দিচ্ছি। আর সাদা পিঠাগুলো কিন্তু অনেকগুলো হয়েছে। এরপরে যে ফুড কালারগুলো সেগুলো কিন্তু আমি তৈরি করে নিলাম। আর ফুড কালারের পিঠাগুলো কিন্তু দেখতে ভালোই হয়েছে। এই পিঠাগুলো এখন রোদ্রে শুকাতে হবে, আর রোদ্রে শুকার পরেই কিন্তু আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। তবে কিভাবে আমি রোদ্রে শুকিয়ে নেব একবার দেখিয়ে দিচ্ছি। পিঠাগুলো একটা টিনের মধ্যে এভাবে কিন্তু ছড়িয়ে দিয়েছি, তাহলে কম সময়ে পিঠাগুলো শুকিয়ে যাবে। তবে আপনারা আপনাদের সুবিধা মতো শুকিয়ে নিতে পারেন। পিঠাগুলো পুরোপুরি শুকানোর পরে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। পিঠাগুলো কিন্তু শুকিয়ে নিলাম, আর দুই ঘন্টার মতো সময় লেগেছে শুকাতে। শুকানোর পরে দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। আর শুকানোর পরেই আপনারা কিন্তু এই পিঠাগুলো দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। এবার আমি এখান থেকে কিছুটা পিঠা ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর পিঠাগুলো ভাজতে বেশি সময় লাগে না, তেলে দেবেন আর তুলে নেবেন। তবে তেলের পরিমাণ কিন্তু একটু বেশি হলে পিঠাগুলো ফুলে আরও ডবল হয়ে যাবে। আমি একইভাবে আরও দুইবার ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি আপনাদের কয়েকবার ভেজে দেখিয়ে দিলাম। এবার আগে থেকেই আমি একটু গুড়ের শিরা তৈরি করে রেখেছি, সেটা পিঠার উপরে একটু ছড়িয়ে দিচ্ছি, তাহলে পিঠাটা খেতে ভালো লাগবে। তবে আপনারা চিনিটাও ব্যবহার করতে পারেন, আর মিষ্টি একটু দিলে পিঠাটা খেতে কিন্তু ভালো লাগবে। আর দেখতে পাচ্ছেন পিঠাটা কতটা মুচমুচে হয়েছে। তবে পিঠার এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে ভুলবেন না। আজ তাহলে এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। নতুন রেসিপির জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।